ঘরের জন্য কোনো জিনিস কিনে দিলে হাজব্যান্ড বলে সেটা আমার জন্য কিনে দিয়েছে, মানে তার স্ত্রীর জন্য কিনে দিয়েছে। আসলে এরকম কার কার হয়। এই যে গত পরশু দিন যে কেনাকাটা করতে গিয়েছিলাম, একটা বিয়ের জন্য গিফট নিয়েছিল আমার হাজব্যান্ড, তার সাথে হচ্ছে কয়েকটা পর্দা নিয়েছি। এই যে চাচা দেখ আমাদের জন্য কাঁকরোল নিয়ে বসে আছে। আমরা যখন আসছি তখন দেখি যে চাচা কাঁকরোলগুলো দিচ্ছিল। ওনার ঘরটা খুব পরিচ্ছন্ন করে রেখেছে। চাচা কিন্তু খুবই পরিচ্ছন্ন মানুষ। প্রতি বছর সবজি গাছ লাগাবে আর সবাইকে দিয়ে খাই। আসলে গরিব মানুষের মনটা কত বড় হয় এটা দেখলেই বোঝা যায়। যাই হোক, এই যে পর্দাগুলা নিয়ে উপরে এসেছি, বেডশিটের চাদরটা তো এটা হচ্ছে বিয়েতে গিফট হিসাবে দিয়ে দিবে আমার হাজব্যান্ডের রিলেশন, মানে রিলেটিভের বিয়ে। যাই হোক, ওখানে নিয়ে যাবে। আর এইদিকে আমি পর্দাগুলো নিয়ে লাগানো শুরু করে দিয়েছি। এই যে পর্দা চারটা পর্দা নিয়েছি দুই সাইডে দুই পাশে দেওয়ার জন্য। এটা একটা বারান্দা, আর ওইদিকে হচ্ছে ড্রয়িং রুম দিয়ে ঢোকার যে জায়গা সেটা। দুই পাশে দুইটা পর্দা দিয়ে দিলাম। এই যে এখানে হচ্ছে মাটির চুলায় যে রান্না করা হয় সেই জায়গাটা, সেই বারান্দাটা আর কি। এখানে কিন্তু আমি মাটির চুলায় রান্নাটা করি, অনেক সময় ভিডিওতে দেখানো হয়েছে। এই যে পর্দাগুলো কেমন হয়েছে সেটাও বলবেন। সিম্পলের উপরে আসলে পর্দাগুলো, খুব বেশি দামি পর্দাও না, যাই হোক দেখতে খারাপ না। এই যে লাগানোর পরে এই দুইটা চারটা নিয়েছিলাম মূলত। আর এদিকে এসে দেখলাম যে কাঁকরোল, চাচার এই কাঁকরোলগুলো আমার এদিকে বারান্দায় বেয়ে বেয়ে উঠে গিয়েছে। দেখেন কি সুন্দর কাঁকরোল ধরেছে, এখনও ছোটো ছোটো, এগুলো বড় হলে আমি নিজের হাতে ছিঁড়ে নিব চাচাকে বলে। আসলে আমার কাছে সবজি বাগান কিংবা যে কোনো ফলের বাগান দেখতে কিংবা ছিঁড়তে খুব ভালো লাগে। যাই হোক, এই যে দেখেন কাঁকরোল যেগুলো চাচা দিয়েছিল সেগুলো আমি গতকাল সকালে রান্না করেছিলাম। এগুলো দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি, এত বেশি মজার হয়েছিল। একদম ফ্রেশ কাঁকরোল আসলে মুহূর্তের মধ্যে গাছ থেকে ছিঁড়ে দিয়েছিল। এটাও গতকাল সকালের একটা ব্লগ। এটা আসলে পরোটা বানাচ্ছিলাম, অনেক দিন তো রুটি টুটি খাওয়া হয়। তাছাড়া আমরা যেহেতু আমার হাজব্যান্ড ওয়াইফ দুই দিন রোজা রেখেছিলাম, ভাবলাম মেয়েদেরকে পরোটা বানিয়ে দিই। একদিন প্যানকেক করে দিয়েছি, একদিন হচ্ছে পরোটা বানিয়ে দিচ্ছি। আমরা তো নিজেরা রুটি খাই, যেহেতু রোজা ছিলাম যার কারণে আর রুটিও বানানো হয়নি। এদিকে এগুলো কাজ করতে করতে দেখলাম যে হঠাৎ করে আমাদের পাশের বিল্ডিংটাতে ধোঁয়া বের হচ্ছে, মানে আগুন ধরেছে। তাড়াহুড়া করে আবার ওইদিকে গেলাম, দেখলাম কি হলো না হলো, চারিদিক থেকে ধোঁয়া বের হচ্ছে, কিন্তু তালা দেয়া ঘরটা। আর মালিক কিন্তু থাকে আমাদের অন্য আরেকটা বিল্ডিংয়ে, ওনার যেহেতু অনেকগুলা বাড়ি, দেখা যায় যে উনি এক একটা সময় এক একটা বাড়িতেই থাকে। এই যে এটা টিন শেড একটা বাড়ি, এটাতে জাস্ট এমনিতে রেখেছে, এখানে কিছু কেয়ারটেকার হয়তো আছে। ওনার এখানে হাঁস মুরগি, ঘোড়া, তারপর হচ্ছে সবজির বাগান এগুলো করা আছে। তারপর হচ্ছে আমরা কল করে এই যে যেহেতু আগুন ধরেছে, মালিকও নেই, কল করে হচ্ছে আমার ফায়ার ব্রিগেডের মানুষগুলো আনলাম। ওনারা এসে আগুন নিভাচ্ছিল আর আমরা ভিতরে গিয়ে দেখলাম আসলে কী থেকে আগুনটা লেগেছিল। মূলত হচ্ছে কি আসলে সামনের রুমে দেখলাম কিছু এই যে মানে ফেলে দেওয়া কিছু জিনিস, এই যে এইদিকে দেখেন, এগুলাতে আগুন লাগিয়ে রেখেছে। তারপর আরেকটা বেডরুমে দেখলাম বিছনার উপরে আগুন দিয়ে রেখেছে। আমার মনে হচ্ছিল যে আসলে ওরা এগুলো হচ্ছে যারা এখানে কর্মচারী ছিল ওরাই করেছিল আর কি। যাই হোক, তারপর হচ্ছে আমি ছিলাম বেশ কিছু সময়, দেখছিলাম আসলে কি হয়েছিল। এই যে দেখেন এই রুমটাতে বিছানার উপরে তারা আগুন দিয়ে রেখেছে। এটা আসলে যে পরিকল্পিত একটা কাজ সেটা এমনিতেই বোঝা যায়, যে কেউ ছোটো বাচ্চাও বুঝতে পারবে। যাই হোক, এই সমস্ত কাজগুলো তো শুরু হয়েছিল 24 পর থেকে, যে কুলাঙ্গার সন্তানেরা যে মানে আন্দোলন টান্দোলন করেছিল, তখন থেকে এই ধরনের আনাড়ি মার্কা কাজ, কাকের মতো, মানে কাক যেরকম চোখ বন্ধ করে মনে করে যে কিছু সে দেখতেছে না, সবাই কেউ দেখতেছে না, অপরাধ করলে এরকম আর কি। এই জিনিসগুলো চলতে আসছে দেশের মধ্যে। দেখেন, এভাবে কি কেউ মানে কোথাও কোনো আগুন ধরে নাকি? যে কতটা মানে অজ্ঞ হলে মানুষ এই ধরনের কাজগুলো করে, যেটা আমরা 24 সালে দেখতে পেয়েছি, মানে তারা একটা জেলখানা কিংবা একটা জেলখানা দেখিয়েছিল, বিভিন্ন কিছু দেখিয়েছিল। তারা এরকম মানে বোকার মতো সাজিয়ে সাজিয়ে, ঠিক ওরকমই এই জিনিসটা মনে হয়েছিল যে পরিকল্পিত। যাই হোক, আমরা দেখলাম, তারপর আগুন টাগুন নিভানো হলো। আমাদের ফায়ার ব্রিগেডের দুই দুইটা গাড়ি এসেছে কিন্তু। তারপর হচ্ছে সবাই মালিকের জন্য, যিনি বাড়িওয়ালা, ওনার জন্য অপেক্ষা করছিল। আবার পুলিশ ভাইদেরকেও কল করেছিল, যাতে জিনিসটা তদন্ত করা যায় আসলে কি, কেন হয়েছে, কে করেছে, এই যে ব্যাপারগুলো। বৃষ্টিও হচ্ছিল। এই যে দেখেন ঘোড়াটা, এই ঘোড়াটা কিন্তু ওনার খুবই সুন্দর ছোট্ট একটা ঘোড়া। পতেঙ্গা থেকে নিয়েছিল 16,000 টাকা, মেবি 13,000 টাকা দিয়ে। যেহেতু আমার পাশের বাসা, মানে পাশে লাগানো, তাই সব কিছু জানা হয় আর কি। যাই হোক, এই ঘরটাতে কী আছে না আছে ওইটা আমরা কেউ জানতাম না আসলে। সবাই যে আমাদের প্রতিবেশী সবাই এসেছে, সবাই দেখেছে, সবাই ডেকে টুকে মোটামুটি পানি আগুন নেভানোর চেষ্টা করেছে। মূলত প্রতিবেশীরাই, অথচ মালিক ছিলই না। সব কিছু ওনার ঘরের যে আগুন নিভানো সব কিছু মিলিয়ে প্রতিবেশীরাই করেছে। আসলে প্রতিবেশীরা সবসময় মানুষের কাজে আসে, তাই প্রতিবেশীদের হক সবসময় আগেই থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, মোটামুটি নেভানো হয়েছে আগুনটা।
সবাই মিলে সহযোগিতা করে আমরা একসাথে কিন্তু আগুনটা নিভিয়েছি। এরপরে আর কি আমরা চলে আসলাম, যে যার মতো যার যার বাসায় চলে গেল। পরবর্তীতে আসলে আর এখনও জানতে পারিনি কি হয়েছে না হয়েছে, আসলে কে দিয়েছিল এই আগুনটা। হয়তো কোনো এক সময় জানতে পারবো আর কি। যেহেতু বাড়ির মালিক উনিও তো খুব একটা মানুষের সাথে মিশে না, যার কারণে কেউ জিজ্ঞেসও করে না। যাই হোক, এই যে দেখেন সবাই কিন্তু ছিলাম আমরা অনেকক্ষণ ধরে। যেহেতু বাসার পাশে লাগানো একদম ঘরটা, আসলে অনেক বেশি ভয় পেয়েছিলাম আগুনগুলো দেখে। এরপরে আর কি যেহেতু মহরম ছিল, সেদিন আবার এসে রান্না বান্নাতে লেগে গিয়েছি, কালা ভুনা, তারপর হচ্ছে পোলাও রান্না করলাম, আবার ইফতার করার জন্য আমরা হালিম রান্না করেছি। সকালে করেছিলাম হচ্ছে বিফ কোপ্তা। এই যে রান্না বান্না সব কিছু আয়োজন করলাম। যাই হোক, এই ধরনের একটা বিপদ দেখলে আসলে মানুষের মন মানসিকতা ভালো থাকে না, তাও আরও একেবারে পাশে লাগানো একটা বাসা। আলহামদুলিল্লাহ, সব কিছু থেকে আল্লাহ রেহাই করেছে। তারপর আর কি এই যে রান্না বান্না করলাম আর কি, আর প্রতিবেশী কয়েকজন ভাই, মানে সিকিউরিটি কিংবা আমাদের ভাইগুলোকে আমরা কিছু খাবার দাবার দেওয়ার চেষ্টা করি সবসময়। ওরা যেহেতু আমাদের ভাইয়ের মতো, ওরা প্রতিবেশী, ওরাই আমাদের আপদ বিপদে সবসময় দৌড়ে আগে আসে। এই যে দেখেন, আয়োজনও হয়ে গিয়েছে। আবার হচ্ছে এই যে লুচিগুলা, এগুলো আজকে সকালে করেছি। আমার মেয়ে বলেছিল লুচি খাবে হালিম দিয়ে, হালিম বেঁচে গিয়েছিল। তারপর এদিকে ছোট মেয়ের জন্য কয়েকটা রোল ভেজে দিচ্ছি তার স্কুলের টিফিনের জন্য। রোলের আমি রেসিপিটা দিয়ে দিয়েছি, কিন্তু খুবই মজার এই রোলগুলা, একেবারে দোকানের চেয়েও মজার হয়। চিকেন ভেজিটেবল রোল করেছিলাম। আর এদিকে সব কিছু তরকারি টরকারি গরম করা হচ্ছে আর কি। সকালে যে যে কাজগুলো করা হয় আর কি, এটা হচ্ছে আজকে সকালে ব্লগ ছিল, মানে সকালে যা যা করেছি, লুচি, রুটি, তারপর হচ্ছে ডিম, সবজি। আর এদিকে এগুলো করেই আসলাম। ড্রয়িং রুমের দিকে দেখলাম চাচা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাঁকরোল পেড়ে নিচে নামতেছে। দেখেন কত রিস্কি। এই যে এদিকে কিন্তু কাঁকরোল বাগানটা করেছে, অনেক অনেক কাঁকরোল ধরে আসলে, আলহামদুলিল্লাহ। সবাইকে দিয়ে তারপর খায় চাচা।